আমার এই তেইশ নং ওয়ার্ডের হাতিয়াবর, গাজীপুরা এবং বনখড়িয়া এই তিনটি গ্রামের জনসাধারণ এই রাস্তাতে তারা ব্যবহার করে থাকেন। কিন্তু বিগত প্রায় দশ বছর ধরে এখানে মানুষের চলাচলের জন্য এই রাস্তাটি হুমকি হয়ে গেছে। এখানে প্রতিনিয়ত খুন, ছিনতাই হতো এবং অনেক মানুষকে এখানে খুন করা হয়েছে। তার জন্য আমি তেইশ নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি হিসেবে দীর্ঘ চার মাস ধরে আমাদের সদর মেট্রো থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়ের সাথে কথা বলেছি। তিনি অত্যন্ত সদিচ্ছায় এখানে উদ্যোগ নিয়েছিলেন এবং মাননীয় পুলিশ কমিশনার, উপ পুলিশ কমিশনার সহ তারা এই জায়গাটি পর্যবেক্ষণ করে এই এলাকার মানুষের গুরুত্বের কথা বিবেচনা করে আজকে এখানে এই ক্যাম্পটি উদ্বোধন করতে করেছে। তার জন্য মাননীয় পুলিশ কমিশনার সহ আমাদের গাজীপুরের সমস্ত কমি এই পুলিশ কর্মকর্তাদের ধন্যবাদ জানাই। আজকে এই উদ্বোধনের মাধ্যমে সন্ত্রাসী এবং ডাকাত চোরাই চালানিদের একটি মেসেজ হয়ে গেল যে এইখানে তাদের জন্য আর নিরাপদ নয়, এখানে জনগণ এবং পুলিশ মিলে এই এলাকাটাকে নিরাপদ করবে। আমরা আশা করি এই ক্যাম্প উদ্বোধনের মধ্যে দিয়ে এই এলাকাটা নিরাপদ হবে, খুন এবং ছিনতাই থেকে এলাকাবাসী রক্ষা পাবে।
আজকে এই হাতিয়াবো পুলিশ ক্যাম্প স্থাপনের যে জরুরিটা, এটা খুবই তাৎপর্যপূর্ণ ছিল, কারণ বিগত সময়ে আমরা যে এই রাস্তাটা ছিল, এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর। সন্ধ্যার পরে কোনো লোক এই রাস্তায় চলাফেরা করবে তো দূরের কথা, চিন্তাও করতো না,
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
কারণ এখানে প্রায়ই এখানে লোকজনকে আটকিয়ে লোকজনকে সারা রাত গাছের মধ্যে বেঁধে রেখে নির্যাতন করা হতো এবং তাদের কাছ থেকে লুটপাট করা হতো। এবং যদি কোনো মোটরসাইকেল থাকতো সেটা লুট, সেটা ছিনতাই করতো, পাশাপাশি যদি কোনো অটো থাকতো অটোরিকশা ছিনতাই করতো। যদি কেউ এটা বাধা দিত কিংবা এই করতো, প্রয়োজনে তাদেরকে খুন করা হইতো। এরকম একটা ভয়ানক পরিস্থিতি ছিল এই রাস্তাটা এখন দীর্ঘ দীর্ঘদিন যাবৎ। এই ভবনটা শুধু একটা পুলিশ ফাঁড়ি উদ্বোধন হয় নাই, এই জনগণের যে একটা আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের যে প্রত্যাশা ছিল, সেটার আজকে পূর্ণাঙ্গ প্রতিফলন হচ্ছে আজকের এই এই পুলিশ ফাঁড়িটা উদ্বোধন উদ্বোধন হয়ে যাওয়াটা। আসলে এটা আমাদের এলাকার দীর্ঘদিনের প্রত্যাশা ছিল এবং সেই প্রত্যাশায় জনগণ এখন আমরা আমাদের এলাকাবাসী খুবই খুশি এবং ভবিষ্যতে যাতে আমরা এই পুলিশের সকল যা সদস্য যারা এখানে থাকবেন তাদের সাথে আমরা মিলেমিশে একত্রিত হয়ে এই এলাকার একটি অভয়ারণ্য যে এটা ছিল সেটা আমরা দূর করব, পরিস্থিতিটা দূর করব এবং এলাকা থেকে সকল প্রকার অন্যায়, অত্যাচার, অবিচার এবং খুন খারাপি, রাহাজানি, ছিনতাই থেকে আমরা এলাকাবাসীকে মুক্ত করতে পারবো বলে আমরা আশাবাদী।
এই ক্যাম্পের মাধ্যমে এই এলাকার নিরাপত্তা নিশ্চিত করা হবে। আপনারা জানেন যে এলাকাবাসী আমাদের কাছে বারবার বলেছিল যে এখানে রাত্রিবেলা সদর থানা থেকে এটা দীর্ঘ প্রায় আট কিলোমিটার দূরত্বে অবস্থিত। একটা অপরাধ সংঘটিত হলে আট কিলোমিটার দূরে পুলিশের আসাও অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো এই ক্যাম্পের মাধ্যমে অপরাধীরা বার্তা পাবে যে এই এলাকায় অপরাধ করে পার পাওয়া যাবে না, তাদেরকে অবশ্যই সতর্ক হয়ে যাবে এবং তারা এই এলাকার যেই নির্বিঘ্ন চলাচল, মানুষের যে প্রতিবন্ধকতা ছিল সেটা দূর হবে এবং এই এলাকার মানুষ নিরাপদে যে কোনো কাজের জন্য রাত বিরাতে যে কোনো সময় তারা মুভমেন্ট করতে পারবে। আপাতত আমরা এই ক্যাম্পে অচিরেই একটি গাড়ি দিয়ে দিব যে যারা মুভমেন্টের মাধ্যমে রাজেন্দ্রপুর চৌরাস্তা পর্যন্তই টহল নজরদারি অব্যাহত রাখবে। আর বর্তমানেও আপনারা জানেন আমাদের ঢাকা ময়মনসিংহ মহাসড়কে রাজেন্দ্রপুরের সদর থানার একটি টিম থাকে, কাজ করে, সেটা আরও ত্বরান্বিত হবে, সেই কাজটা আরও ভালো মাত্রা পাবে এই পার্টি অংশগ্রহণের মাধ্যমে। এবং পরবর্তীতে আমরা মনে করি আমরা আমাদের নতুন জনবল পেলে আমরা ওইদিকে ওই পাশেও আরও দুই একটি ক্যাম্প স্থাপনের চিন্তা ভাবনা করব, যাতে করে কাভারেজের মধ্যে আমাদের নিরাপত্তা বেষ্টনীর মধ্যে চলে আসে পুরো এলাকা। এটা তো স্বাভাবিক, পুলিশের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, মাদকের বিস্তার রোধ করা। সরকারের যে এজেন্সি আছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, তার সাথে পুলিশের একটা বড় অংশ হচ্ছে আমরা আমাদের যেই ক্রাইম ওয়ার্কটা করি প্রতিদিন। আমাদের গাজীপুরে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে মাদক এবং ছিনতাইকারীর বিরুদ্ধে লড়াই। আমাদের প্রতিদিনই কোনো না কোনো থানায় মাদকের বিরুদ্ধে মামলা হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, রিকভারি হচ্ছে। তো এটা তো স্বাভাবিকভাবে আমাদের প্রাত্যহিক কাজের একটি অংশ, নতুন করে বার্তা দেওয়ার কিছু নেই। অবশ্যই আমাদের যখন সম্প্রসারিত হচ্ছে পুলিশি সেবা, অবশ্যই সেখানে মাদক এবং যারা কারবার করে বা এই রুটে যদি কোনো চোরাচালান হয়ে থাকে অবশ্যই সেটা প্রতিরোধ হবে, চেকপোস্টের মাধ্যমে সেটা প্রতিরোধ করা হবে।